আল্লাহ আমার মৌলানা মাহবুবুল হক সাহেবরে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ তান উপর জুলুম আর অন্যায় আপনি ইত্যাদি তানে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ আপনি তো হক ফায়সালা খারি আল্লাহ আপনার বান্দায় যতটুকু উম্মতর লাগি ফায়দা করিয়া যাইতরা, জীবনের মধ্যে যদি কোনো নেক আমল আপনার বন্দার আপনার কাছে পছন্দ হয়ে যায়, এর উসিলে আপনার বন্দারে আপনি জুলুমটাকে হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, যত তাড়াতাড়ি পারেন আল্লাহ আপনি তো পারবা, আপনার তো রাই পরিমাণ সময় লাগে না। আল্লাহ আপনার বন্দার উপরে তাকে অন্যায় রে হরাইয়া দ্রুত মুক্তির ফায়সালা আপনি করিয়া রহমান আর রাহিম নামের খাতিরে আপনি আমরা মাফ ফরমাও। আল্লাহ পৃথিবীর সব মানুষের দরওয়াজার থেকে খালি ঘুরলেও তোমার দরওয়াজার থেকে তোমার গোলাম খালি ঘুরাইয়া দিতে আল্লাহ। আল্লাহ তুমিও যদি ঘুরাইয়া দিলাও আমরা তো আর যাইবার দ্বিতীয় কোনো জায়গা নাই। আপনি আমরা জীবনের তামাম গুনারে আপনি মাফ করিয়া বাকি দিন দেখি খান তোমার গুলামি আর দাসত্বর মধ্যে খাটাইবার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না। আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইড বানাইও না আল্লাহ। আল্লাহ এই জমানার মধ্যে মানুষের দরওয়াজাত নিও না। আল্লাহ যতদিন পর্যন্ত ইজ্জতের আসন দিবাই রে দয়াল, যতদিন জমিন খানো রাখবাই অতদিন ইজ্জতর আর সম্মানের আসন খানো রাখিয়া ও জমিন থেকে আপনি আমরা এই বিদায় দেব আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়া ধ্বংস করিও না। আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই জমাত অনেক আছে খেরোর মা নাই বাবা নাই আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেও আল্লাহ। আমরার মা ইয়ার বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দেও আল্লাহ। আমরার মা ইয়ার বাবা তারা জমিনের মধ্যে জীবিত আছেন আল্লাহ, প্রত্যেকের হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আমরার মা ইয়ার বাবা যাহাদের বেমার আল্লাহ আপনার কুদরতের দাওয়াখানার দোহাই দিয়া আপনি আমার মা ইয়ার বাবার বেমার শিফা করিয়া হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আমার মার খানদানর বাবার খানদানর দাদা দাদি নানা নানি হৌর হরির খানদানর তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। মুর্দে গান করে মাফ করি জান্নাতুল ফেরদৌস দান ফরমাও। জিন্দা করে মাফ করিয়া নেক হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও আল্লাহ। এই এলাকার তামাম নয়া পুরানা মুর্দে গানের কবর রহমতের জরি বরসাও, তারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা আপনি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমার জিসমানি রুহানি কলবি বদনি বিমার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন আল্লাহ প্রত্যেক বিমারি যখন বিমার শিফা কুল্লি দাইমা নসিব ফরমাও এ আল্লাহ, আমরার গুনার কারণে ক্যান্সারের মতো বেমার দি বিছানা খানো ফেলাইও না আল্লাহ, ডায়াবেটিস দিও না, ক্যান্সার দিও না আল্লাহ, বড় বড় বেমার দিও, প্যারালাইসিসের মতো বেমার দি বিছানা খানো পায়খানা প্রস্রাব করানি লইও না আল্লাহ। মানুষে যখন বিছানার মধ্যে পায়খানা প্রস্রাব করিলায় খলিঞ্জার টুকরা ওলাদে পর্যন্ত নফরত ঘৃণা করে আল্লাহ। এ আল্লাহ, আমরা গুনার কারণে আল্লাহ বিছানার মধ্যে গড়াগড়ি করাই আপনি আমরা বন্ধ করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, যতদিন এই জমিন খানো রাখো তোমার খাস মায়ার বন্দা বানাইয়া এই জমিন থেকে ইমান আর আমালের সহিত উঠানি লয় আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আল্লাহ যত মুসলমান হল আছেন দয়াল, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আরও যত পৃথিবীর কোনায় কোনায় আমার মুসলমানের বাইন মা সারিয়া বাবা সারিয়া আল্লাহ, বিবি বাচ্চা ওলাদ হল সারিয়া বিদেশের জমিনও গেছেন আল্লাহ, ইতা একমাত্র ফেটর কারণে গেছেন রে দয়াল। ইতারে বিদেশের জমিন খানো হালাল রুজি দিয়া বেশি বেশি করে মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার তৌফিক দান ফরমাও। ইতারে হর নমুনার দুর্ঘটনার মুসিবত থাকি আল্লাহ ইতারে আপনি হেফাজত খান করিয়া রাখিও। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। ইতারে আপনার আত্মানো আমানত রাখলাম, আপনি আল্লাহ ইতারে খেয়ানত খান করিয়েন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমার ভাইয়াইতে সদাকাত হল দিছেন আর দিয়া যাইবা, খে কোন উদ্দেশ্যে সদাকাত দিছেন আপনি তো বালা জান্ডায়, প্রত্যেকের দিলর জায়জ মকাসিদরে আপনি পুরা করিয়া দেও, আমরার প্রত্যেকের আটখাইল গাট করে আপনি ছুটাইয়া দেও। পবিত্র মাহে রমজান সামনে আড্ডে দয়াল, পবিত্র মাহে রমজানের যতটুকু হক আর দায়িত্ব আমরা টাইনাছি আল্লাহ, প্রত্যেকের সহি সালামতে রমজানের পবিত্র হকগুলো আদায় করার তৌফিক দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, রমজানের ইজ্জত আর বরকতের কারণে আপনি আমরার দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। আপনার বন্দা হলে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিই আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ভারতের জমিনটা শান্তির জমিন বানাও, আসামের জমিনটা শান্তির জমিন বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ ভারতের জমিন থেকে হিংসার রাজনীতিরে আপনি বন্ধ করিয়া দেও আল্লাহ। ভারতের জমিন থেকে আল্লাহ হিংসার রাজনীতিরে বন্ধ করিয়া দেও। প্রত্যেকটা জাতিরে মায়া মহব্বত লাগাইয়া ভালোবাসা লাগাইয়া প্রত্যেকটা জাতিরে আপনি জমিন খানা চলার তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমি গুনাহগার এক জমাত লইয়া তোমার কাছে দোয়া করিয়ার ভারতের জেলের মধ্যে অন্যায়ভাবে যত মজলুম মুসলমানদের জেল বন্দি করা হয়েছে আল্লাহ, এটা মুসলমান করে জেলটাকে আপনি রেহাই দিয়া দেও আল্লাহ।
আল্লাহ যত মুসলমান হল বাড়ি করতে কি লইয়া দোকানপাট পর্যন্ত জুলুম করিয়া নির্যাতন করিয়া ধ্বংস করা আল্লাহ। মুসলমান হলরে হর ষড়যন্ত্র তাকে হেফাজত ফরমাও আল্লাহ। জালিম হলরে আপনি হেদায়ত দেওয়ার না জমিন খানো ধ্বংস করিয়া দেও আল্লাহ। আল্লাহ জালিম হলরে হেদায়ত দেও ওর না ইতারে জমিনের মধ্যে নেস্তে নাবুদ আপনি করিয়া দেও আল্লাহ। আল্লাহ আমার মৌলানা মাহবুবুল হক সাহেবরে আপনি হেফাজত ফরমাও আল্লাহ। তান উপর জুলুম আর অন্যায়রে আপনি ইত্তাকি তানে আপনি হেফাজত ফরমাও আল্লাহ। আপনি তো হক ফায়সালা খারি আল্লাহ। আপনার বান্দায় যতটুকু উম্মতর লাগি ফায়দা করিয়া যাইতরা জীবনের মধ্যে যদি কোনো নেক আমল আপনার বন্দার আপনার কাছে পছন্দ হয়ে যায়, এর উসিলে আপনার বন্দারে আপনি জুলুম তাকে হেফাজত ফরমাও ইয়া আরহামার রাহিমিন। যত তাড়াতাড়ি পারেন আল্লাহ আপনি তো পারবা, আপনার তো রাই পরিমাণ সময় লাগে না আল্লাহ। আপনার বন্দার উপরে তাকে অন্যায় রে হরাইয়া দ্রুত মুক্তির ফায়সালা আপনি করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ হল জমিন করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে কুদিয়া আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আমরারে মারিয়া দেয় আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইল বানাইয়া না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার গুনার কারণে দুস্ত আর দুশ্মন হাত ফালাইয়া বেইজ্জত করাইয়া না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আমরারে মাফ করো, আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ করিয়া দাও। এই জমাত অনেক হাসি খরর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো থুইয়া খান্তা ফাতিছি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবর আপনি রহমতের জরি পৌঁছাও, তারার কবরে আর জান্নাতুল ফেরদৌসে তাআল্লুক লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ শাবানের শেষ রাত খানা তোমার কাছে খুঁজিয়া আল্লাহ আপনি আমরার খানদানের তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও আল্লাহ। হয়তো জীবনের শেষ রাত হিসাবে আতখান ফাতিছি আল্লাহ। আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনারে মাফ করিয়া বাকি জিন্দগি খান তোমার গুলামির মধ্যে খাটাইবার তৌফিক দাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার জীবিত মা ইয়ার বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, আমরার মা ইয়ার বাবার সিহতে কুল্লিয়া আপনি দান ফরমাও। আমরার মা ইয়ার বাবা যাহাদের বেমার আল্লাহ আমরার বেমারি মা ইয়ার বাবার বেমার আজার শিফা করিয়া দে আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার মার খানদানোর, বাবার খানদানোর, দাদা দাদি, নানা নানি, হর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, মুর্দে গান করে মাফ করি কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও। যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম মুর্দে গানের কবর রহমতের জরি বরসাও। আল্লাহ এই এলাকার তামাম জিন্দা করে নেক আমলের তৌফিক দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার জিসমানি রুহানি কলবি বদনি বেমার আজার শিফা করিয়ে দেও। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রুগী সকল আছেন তামাম বিমারি সকল বেমার আপনি শিফায় কুল্লি দাইমা নসিব ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া ঘোরাঘুরি করে। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ বিছানা বেড হসপিটালের বেডের মধ্যে হুতানি লইয়া না। আল্লাহ মাঝে মধ্যে মেডিকেল আর হসপিটালে গেলে মানুষের হাজার ইয়ার কষ্ট দেখা যায়। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ প্রত্যেক বেমারি হালত রহমার করম ফরমাও। আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলা সন্ডে দয়াল, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি হল আছেন আল্লাহ প্রত্যেক মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ আল্লাহ ইতা বিদেশের জমিন মা ছাড়িয়া বাবা ছাড়িয়া গেছইন, আল্লাহ ইতার বিদেশের জমিন হালাল দুই দ্বারা বেশি বেশি করে মালামাল ফরমাও। হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ ইতারে তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আল্লাহ আমার যুবক ভাইয়ান গুনতে বড় মেহনত আর মশক্কত করিয়া ই জলসা খান তার আয়োজন খসন ইতারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। বিদেশের জমিনে যত মুসলমান আওলাদ গুনতে আসেন আল্লাহ ইতারে হরনমার দুর্ঘটনার থেকে হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে মাঝে মধ্যে জুলুমের শিকার হওয়া হইতে দেখা যায়, আল্লাহ ইতারে হরনৌনা নির্যাতন থেকে আপনি হেফাজত করিয়া রাখি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ভারতের জেলের মধ্যে হাজারো মুসলমান অকলের অন্যায়ভাবে বন্দী করা হয়েছে রে দয়াল, মুসলমান জাতি অকলের জান মালের হেফাজত ফরমাও। আল্লাহ অন্যায়ভাবে যত মুসলমান অকলের জেলের মধ্যে বন্দী করা হয়েছে আল্লাহ আপনার কুদরত রাত দিয়ে আর মুক্তির ফয়সালা করিয়ে আল্লাহ। যত মুসলমানের বাড়িয়ে ঘরের ব্যবসা বাণিজ্যের প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ বুলডোজার লাগাইয়া মুসলমান জাতি অকলের নিশ্চিহ্ন করার চেষ্টা করা হল আল্লাহ। আল্লাহ ওনার গুনার কারণে আল্লাহ ইতা বিপদ ফেলাই আপনি আমরা নিশ্চিহ্ন করা নিল আল্লাহ।
আল্লাহ আপনি ছাড়া আমরা আপন খেও নাই। আল্লাহ আমরা না ক্ষমতা আছে, আমরা না কিচ্ছু আছে রে দয়াল, একমাত্র তোমার দরজা খানো আমরা বারবার ভিখারি বেশি ভাঙ্গি। আল্লাহ, ভারতের প্রত্যেক মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও, তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের জান মালের হেফাজত ফরমাও। আনেওয়ালা রমজানের ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান সহ পৃথিবীর প্রত্যেক নির্যাতিত মুসলমানদের সহি সালামতে রমজানের তেরাবি আর রোজা গুনতা আদায় করা আপনি তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ভারতের জমিন রে শান্তির জমিন বানাও, আসামের জমিন রে শান্তির জমিন বানাও। আল্লাহ জাতিগত ভেদাভেদ রে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি ছাড়া আমরা তো আর যাইবার আর কোনো জায়গা নাই রে। ভারতের জমিনের ওয়াকফ সম্পত্তিগুলার হেফাজত ফরমাও আল্লাহ। যে সম্পদগুলা আপনার হাওলা করিয়া দিছি, আপনার রাস্তার মধ্যে দান করি লাইছি আল্লাহ, ইগুনটা আপনি আমরা রাত থেকে সিনাই আনিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই মসজিদরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, মসজিদের দানকৃত জমিদাতারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, এই খানদানোর তামাম মুর্দে গান্ডে আপনি জান্নাতুল ফেরদৌস দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত মুসলমানের দোয়ার দরখাস্ত করছেন রে দয়াল, প্রত্যেকের দিলর জায়জ মকাসিদরে আপনি পুরা করিয়া দাও। আয় মৌলায়ে করিম, আল্লাহ মাদ্রাসার স্টুডেন্ট সকল তাকিলে স্কুল কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট সকল এক্সাম দিছই না দিতরা, প্রত্যেকের এক্সামের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও আল্লাহ। ইটা সারা বছর মেহনত করিয়া ফাইলেন এক্সামের মধ্যে যখন যাইন রে দয়াল, আল্লাহ ইতারে আপনি নিরাশ শান্তা করিও না, ইতারে প্রত্যেকরে আপনি কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নেওয়ালা রমজানের পবিত্রতা রক্ষা করার আপনি আমরা তৌফিক আতা ফরমাও। রমজানের প্রত্যেকটা হক রে আমরা রে দিয়া আদায় করানি লয়। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, পবিত্র রমজানের তুফাইলের দয়াল আপনি আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ নবীজির হুসেনে আমরার দোয়ারে কবুল ফরমাও। আখরি গুজারিশ করিয়ার এই জমিন থেকে যাই মুখিয়ারে দয়াল, কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনে খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিক।